জনসভার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে স্থায়ী শান্তি আসতে পারে না। এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে। এক সময় ব্রিটিশ ছিল, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে ভারত করেছিলাম, আবার ভারতের থেকে আন্দোলন করে পাকিস্তান করেছিলাম, পাকিস্তান থেকে আন্দোলন করে বাংলাদেশ করেছিলাম, কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা বহু দলের শাসন দেখেছি, মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, জোট সরকারের শাসন দেখেছি, কিন্তু মানুষের গরিব মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি। আমরা বহু নেতার শাসন দেখেছি, আমরা আইয়ুব খানের শাসন দেখেছিলাম, আমরা শেখ সাহেবের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমান, সাত্তার সাহেব, এরশাদ সাহেব এবং মহিলা নেতৃত্বের ভদ্রকের মধ্যে দীর্ঘদিন ছিলাম। বহু নেতা নেত্রীর শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি। এদেশ কেন স্বাধীন হয়েছিল? ৭১-এর স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা, কিন্তু ৫৩ বছরে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি। আবার ২০২৪-এ ছাত্র জনতা ঐক্য বেঁধেছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, বৈষম্য থাকবে না, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের কোন গরিব না খেয়ে রুটি মরবে না, বস্ত্রহীন কোন গরিব থাকবে না, চিকিৎসাহীন কোন মানুষ মরবে না। প্রত্যেকটা গরিব ছাত্র যেন সরকারি খরচে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, প্রত্যেকটা মা বোন যেন ইসলাম এবং আব্রু নিয়ে বসবাস করতে পারে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গরিব শ্রমিক জনতা দরিদ্র সীমার উপরে চলে যেতে পারে, সেখানে থাকবে না জুলুম, অত্যাচার, অবিচার, ধর্ষণ, খুন, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খোলা আকাশে নিচে থাকবে না, সুন্দর থাকার বাসস্থান হবে।
আমাদের বাংলাদেশের একজন নাগরিক বস্ত্রহীন থাকবে না, প্রত্যেকের শরীরে সুন্দর সুন্দর বস্ত্র শোভা পাবে। বাংলাদেশের কোনো মানুষ তারা চিকিৎসাহীন থাকবে না, গরিবদের জন্য সুন্দর সুন্দর চিকিৎসার ব্যবস্থা হবে। আজকে বাংলাদেশে যে মেধা সম্পন্ন ছাত্রগুলি আছে, ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা হবে। যেখানে থাকবে না চাঁদাবাজি, যেখানে থাকবে দুর্নীতি, অত্যাচার, অবিচার, যেখানে নির্বিচারে খুন হবে না, হত্যা হবে না, ধর্ষিত হবে না কোনো মানুষ, যেখানে মানুষের বাক স্বাধীনতার অধিকার থাকবে, প্রত্যেকটা মানুষ জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে। এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল। বুকের মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, চাঁদাবাজ থাকবে না। কিন্তু আমরা কি দেখেছি আজকে 5ই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে 127-এর উপরে। শুধু বিএনপি বিএনপি হত্যা করেছে 127-এর উপরে। এতদিন আমরা জানতাম জাহান্নামের আগুন এক জাহান্নাম আর একা জাহান্নামকে খেয়ে ফেলে। এখন আমরা কি দেখছি? এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলছে। শুধু কি তাই, ছাত্র দলের ছাত্ররা বিএনপির মূল দলের কাছে চাঁদা দিয়েছে, চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে। যাদের কাছে নিজেদের দলের মানুষ, যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের কোন নাগরিক নিরাপদ হতে পারে না। সেই দলের এক দল আর এক দলকে, এক সংগঠন তার অঙ্গ সংগঠনে চাঁদা দিতে হয়, সেই দলের কাছে বাংলাদেশের কোন ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না। যেই দলের মানুষ মানুষকে খুন করে, সেই দলের কাছে বাংলাদেশের কোন মানুষের জান মালের নিরাপত্তা থাকতে পারে না। যেই দল কাউন্সিল করতে পারে না, নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না, নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক রাখতে পারে না, তাদের মাধ্যমে বাংলাদেশের কোন অবস্থাতেই শৃঙ্খলাবদ্ধ হতে পারে না। যারা নিজেরাই ঘোষণা দেয়, যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো, তাহলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয়, তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না। যারা মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে, তাদের কাছে বাংলাদেশের মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না।
না, এদেরকে আর বাংলাদেশের মানুষ কোনো অবস্থানই গ্রহণ করবে না। অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল ক্ষমতায় আসবে, গুড়ে বালি। আপনি জানেন বাংলাদেশের নতুন ভোটাররা, 38% ভোটাররা ধানের শীষ কি জিনিস জানেই না। জিয়াউর রহমান সাহেবের আদর্শ এদেশের মানুষ শুনতে চায় না। যখনই নতুন ভোটারের কাছে জিয়াউর রহমান সাহেবের আদর্শ কথা বলা হবে, তখন তারা জিয়াউর রহমানের আদর্শ কি বলবে? যে জিয়াউর রহমানের আদর্শ মানে হচ্ছে চাঁদাবাজি করা, খুন করা, অবৈধ দখল করা, জুলুম করা, অত্যাচার করা, অবিচার করা। আপনারা কি দেখেছেন? পত্রিকায় দেখেছেন, বক্তব্য শুনেছেন, ইশরাক সাহেবের উকিলরা বিচারককে বলেছেন যে ইশরাকের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন, বসবেন, রায় না দিলে ওখানে বসতে পারবেন না। যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে, তাদের মাধ্যমে দেশের বিচারালয় কোনোদিন নিরাপদ থাকতে পারে না। ভাই আমার, আপনারা কি চান? কত রক্ত দিবেন? আবু সাইদ কতবার জন্ম নেবে? আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য, অবৈধ ব্যক্তিদেরকে চাঁদাবাজদেরকে ক্ষমতা আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না। আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা কি চাই? ইনসাফদার, আল্লাহ ভীরু, আদর্শবান, ন্যায়নীতিবান, যারা নিজেরও চাঁদাবাজি করে না, তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব। যারা দুর্নীতি করে না, তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব। যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই, তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব। যারা ধর্ষণ করে না, ইভটিজিং করে না, তাদের মাধ্যমে আমাদের মা বোনদের নিরাপত্তা সম্ভব। কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয়, তাদের মাধ্যমে এদেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনোদিন সম্ভব না। আমি বারবার একটা কথা বলতে চাই, ওদের কথার মধ্যে এবং মার্কার মধ্যে ধোকাবাজি। ধানের শীষ গরিবদের মার্কা, ধান কাটে কারা? গরিবরা। কিন্তু যারা ধানের শীষ নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। নৌকা চালায় কারা? গরিবরা, গরিবদের প্রতীক। কিন্তু যারা নৌকা মার্কা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না। নাঙ্গল কাদের প্রতীক? কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না। কুঠার কাদের প্রতীক? গরিবদের। কিন্তু যারা কুঠার দিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারে না। গরুর গাড়ি কাদের প্রতীক? গরিবদের। কিন্তু যারা গরুর গাড়িতে নির্বাচন করে তারা গরুর গাড়িতে চালাতে, তার মানে কি? ওদের কথার সাথে মার্কার সাথে ধোকাবাজি আছে, ওরা গরিবদেরকে ধোকা দেয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি? হাত পাখা। যে নির্বাচন করে সে চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না।
ধানের শীষ বুকে নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল বুকে নিয়ে কেউ ঘুমায় না, নৌকা বুকে নিয়ে কলিজার বুকে নিয়ে কেউ ঘুমায় না। কিন্তু হাত পা কেমন এক প্রতীক, ঘুমের সময় বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে। অর্থাৎ হাত পা শান্তি। ইসলামী আন্দোলনের শুরুতে ইসলাম মানে শান্তি। কি বুঝলেন? যাদের নামে শুরুতে শান্তি, প্রতীকেও শান্তি, নেতার মধ্যেও শান্তি, আদর্শের মধ্যে শান্তি, নীতির মধ্যেও শান্তি, এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে। কতদিন ধোকা দিতে চান? আমি দেখছি বড় সমস্যা কোথায়, যারা গাঁজাখোর, এরকম এক ব্যক্তি প্রশ্ন করে, হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থা কি হবে? বেচারা এইসব বলতেই পারে। আমি বললাম টেনশনের কোনো কারণ নাই, তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা? বলে, না হুজুর কেন, পরিবেশ নেই। আমি বলি, ইসলাম যদি ক্ষমতা আসে বাংলাদেশে এমন পরিবেশ সৃষ্টি হবে যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবা না। আমাদের বড় সমস্যা কি, যারা দাঁড়িয়ে থাকে তারা মনে করে ইসলাম আসলে মনে হয় আমাকে জোর করে দাঁড়িয়ে রাখতে বাধ্য করবে। যারা বেপর্দা মহিলারা তারা ভাবে কি ইসলাম আসলে আমাকে প্যাকেট করা হবে। যারা অবৈধ কাজের সাথে লিপ্ত তারা ভাবে ইসলাম আসলে আমি কাজই করতে পারবো না। আসলে না, আপনি কেন বুঝতেছেন না? এখানে হাজারো মানুষ আছেন, এর মধ্যে অনেক মানুষ আছেন না যারা ধূমপান করেন? একজন কি নাই? এখন ধূমপান করেন না কেন? কথা বলেন না কেন? কেন ধূমপান করতেছেন না? আপনার যতক্ষণ এখানে আছেন একবার তো মনে চাইছে আমি ধূমপান করি? কেন? পরিবেশ, পরিবেশ আপনাকে কখন ভুলিয়ে দিতে আপনার নিজেরও মনে নেই। ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতা আসে মানে পরিবেশ সৃষ্টি হবে, আপনি অন্যায় করবেন না, অবিচার করবেন না, জুলুম করবেন না, খুন করবেন না। আপনাকে বাধ্য করা হবে না, দাঁড়িয়ে বাধ্য করা হবে না, ইসলামের আহকামগুলি পালন করতে বাধ্য করা হবে না, কিন্তু আপনার মন চাইবে আমি ভালো কাজগুলি করি। আজকে পাশের চেয়ার যখন ঘুষ খায় তখন অন্য চেয়ারের মনের মধ্যে ঘুষের কথা আসে, পরিকল্পনা আসে, কিন্তু পাশের চেয়ার যে ঘুষ না খায় আপনার মনের মধ্যে ঘুষের চিন্তাও আসবে না। আমার সাথী যখন গাঁজা টানে তখন আমার মধ্যে গাঁজা টানার মন আসে, কিন্তু আমার সাথী যখন গাঁজা সেবন করবে না আমার মধ্যে গাঁজা সেবনের মনই আসবে না। ঠিক আমরা যখন ভালো হয়ে যাব প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাবে। কিন্তু নেতারা আমাদের ভালো বানাতে দেয়নি, ভালো হইতে দেয়নি, আমাদের ওরাই গাঁজা তুলে দিয়েছে, ফেন্সিডিলের বোতল তুলে আমাদের হাতে ওরাই অবৈধ অস্ত্র দিয়েছিল, ওরাই আমাদের খুন করতে বাধ্য করেছিল। যেন আমার 5, 7, 10, 100 কেস থাকে আর আমি নেতার পিছনে ঘুরতে থাকি। কিন্তু না, ইসলামী হুকুমত আসলে তোমার বিরুদ্ধে কোনো কেস হবে না, তোমার হাতে অবৈধ অস্ত্র থাকবে না, তোমার হাতে থাকবে কাজ, তোমার ব্রেনে থাকবে উন্নয়ন, বাংলাদেশের ডেভেলপ। তোমার নিজের নিয়ে চিন্তা করবা, সমাজ নিয়ে চিন্তা করবা। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ। কাজে আগামী নির্বাচনে শুধু আমি নই, আমাদের প্রত্যেকটা মানুষকে বলবো, ইসলাম হুকুমত কায়েম করে নিজের কল্যাণের জন্য, তোমার নিজের কল্যাণের জন্য, দেশকে রক্ষা করার জন্য হাত পাখার সময় ভোট দেবেন তো ইনশাআল্লাহ? না, ভোট না, ভোট না, ভোট না, ভোট না, ভোট না, ভোট না। হাত পাখার পক্ষে প্রত্যেকে কাজ করবেন তো ইনশাআল্লাহ? শুধু কাজ নয়, আজকে থেকে নিয়াত করেন, এখানে যারা আসছেন দুই হাত দিয়ে অনুরোধ করছি, আজকে থেকে নিয়াত করেন, আগামী নির্বাচনে কমপক্ষে আমি একা 100 হাত পাখায় ভোট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। কে আছে দুই হাত তুলে?